জয় মা, জয় মা, জয় বাবা গণেশ, জয় বাবা কার্তিক, জয় শ্রীরাম সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, জয় হর পার্বতী, শিব দুর্গা, জয় মা কালী, জয় মা শীতলা, জয় শনি, জয় মা জয় বাবা, জয় জগন্নাথ, বলরাম সুভদ্রা, জয় রাধে গোবিন্দ কৃষ্ণ রাধে, জয় লক্ষ্মী নারায়ণ, জয় মা সরস্বতী। সকল দেবদেবীকে শতকোটি প্রণাম জানিয়ে প্রাতঃকালীন গীতা পাঠ শুরু করছি। ওম ধ্যেয়স্য দশবিত্রিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন কেয়ূর্বন কনককুণ্ডলবন কিরীটিহারি হিরণবুদ্ধৃত শঙ্খচক্র নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি। আজকের গীতা পাঠের পাঠ্য বিষয় একাদশ অধ্যায় আটত্রিশতম শ্লোক। তমাদিদেব পুরুষ পুরাণস্তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেত্তঞ্চ পরঞ্চ ধাম তয়া ততং বিশ্বমনন্তরূপ। আপনি আদিদেব এবং অনাদি পুরুষ, আর আপনি এই জগতের পরম আশ্রয়। আপনি সকলের জ্ঞাতা এবং জ্ঞাতব্য, পরম ধাম। হে অনন্তরূপ, আপনি এই জগতে ব্যক্তিস্বরূপ হয়ে বিরাজিত।
তমাদিদেব পুরুষ পুরাণ, আপনি সমস্ত দেবতার আদিদেব, কারণ আপনি সর্বপ্রথম প্রকটিত হয়েছেন। আপনি অনাদি পুরুষ, কারণ আপনি সর্বদা ছিলেন এবং সর্বদা থাকবেন। তমস্য বিশ্বস্য পরং নিধানম, যা কিছু দেখা, শোনা, বোঝা এবং জানার জগৎ এবং জগতের উৎপত্তি, স্থিতি, প্রলয় ইত্যাদি যা কিছু হয় সে সবেরই পরম আধার হলেন আপনি। বেত্তাসী, অর্থাৎ আপনি সমস্ত জগতের জ্ঞাতব্য, ভূত, ভবিষ্যৎ ও বর্তমান কাল এবং দেশ, বস্তু, ব্যক্তি ইত্যাদি যা কিছু আছে সে সবের জ্ঞাতা বা সর্বজ্ঞ আপনি। বেদ্যম, বেদ, শাস্ত্রাদি সাধু মহাপুরুষদের দ্বারা জ্ঞাতব্য বিষয় আপনি। পরংধাম, যাকে মুক্তি, পরমপদ ইত্যাদি নামে বলা হয়, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না এবং যাকে লাভ করলে আর কিছুই জানার বা পাওয়ার অবশিষ্ট থাকে না, সেই পরম ধাম আপনি। অনন্ত রূপ, বিরাট রূপে প্রকটিত আপনার রূপের কোনো তুলনা নেই। সব দিক থেকেই আপনি অনন্ত রূপ। তয়া ততং বিশ্বম, সমস্ত জগৎ সংসার আপনার দ্বারায় পরিব্যাপ্ত, অর্থাৎ জগতের প্রতিটি কণায় আপনি ব্যাপ্তিস্বরূপ হয়ে বিরাজমান।
পরিশিষ্ট ভাব। অর্জুন ভগবানের কথিত বচনে আবার বলেছেন, আদিদেব এটি ভগবান, অহমাদিহি দেবানাং মহর্ষিণাঞ্চ সর্বস্ব পদ দ্বারা বলেছেন। প্রকৃতি যদিও অনাদি, প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধনাদি উভাবপি, অনাদি হওয়া সত্ত্বেও প্রকৃতি পরমাত্মার অধীন আশ্রিত, কেননা প্রকৃতি হল পরমাত্মার পরিবর্তনশীল শক্তি, কিন্তু পরমাত্মা কারো শক্তি নন, তিনি নিজেই শক্তিমান। পুরাণ, এই বাক্যটি ভগবান পুরাণম পদে বলেছিলেন। ভগবানের থেকে পুরাতন অনাদি কেউই নেই, কারণ তিনি কালাতীত। পরং নিধানম, এটি ভগবানের নিধানম পদে বলেছিলেন। সৃষ্টি জগৎ অনন্ত হলেও তা ভগবানের একাংশে অবস্থিত। বেত্তা, এটি ভগবানের বেদাহং সময়ে সমতীতানি ইত্যাদি পদে বলেছেন। বেদ্যম, ভগবান এটি বেদ্যম পদে বলেছেন। পরম ধাম, এটি ভগবান জং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্দাম পরম মম পদে বলেছেন। তয়া ততং বিশ্বম, ভগবান একথা যেন সর্বমিদং ততম এবং ময়া ততমিদং সর্বম পদগুলিতে বলেছেন। গীতা পাঠের পর গীতা মাহাত্ম্য পাঠ করলে তবেই গীতা পাঠের ফল পাওয়া যায়। গীতা মাহাত্ম্য। নমো নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ। ন বন্ধস্তি ন মোক্ষস্তি ব্রহ্মৈবস্তি নিরাময়ম নৈকমস্তি ন চদ্দিত্তং সচ্চিৎকারং বিজৃম্ভতে। গীতাসারমিদং শাস্ত্রং সর্বশাস্ত্র সুনিশ্চিতম যত্র স্থিতং ব্রহ্মজ্ঞানং বেদশাস্ত্র সুনিশ্চিতম ইদং শাস্ত্রং ময়া প্রোক্তং গুহ্য বেদার্থ দর্পণম য পঠেত প্রয়ত ভূত্বা স গচ্ছেত বিষ্ণু শাশ্বতম। শ্রী ভগবান বললেন, বন্ধন নেই, মোক্ষ নেই, কেবল নিরাময় ব্রহ্মই সর্বত্র বিরাজমান। অদ্বৈতে নেই, দ্বৈতেও নেই, কেবল সচ্চিদানন্দেই সকল স্থান পূর্ণ হয়ে আছে। গীতার সাররূপ এই শাস্ত্র হল সকল শাস্ত্রের দ্বারা সুষ্ঠুভাবে সুনিশ্চিত সিদ্ধান্ত। বেদশাস্ত্রের দ্বারা ভালোভাবে নিরূপিত ব্রহ্মজ্ঞান এতে বিদ্যমান। আমার দ্বারা কথিত এই গীতা শাস্ত্র বেদের গূঢ় অর্থকে দর্পণের মতো প্রকাশিত করে। যে পবিত্র হয়ে ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করে এর পাঠ করে, সে সনাতন ভগবান বিষ্ণুর স্বরূপ আমাকে প্রাপ্ত হয়। এতৎ পুণ্যং পাপহরং ধন্যং দুঃখ প্রণাশনম পঠতাং শৃণ্বতাং বাপি বিষ্ণুর মাহাত্ম্যমুত্তমম। অষ্টাদশ পুরাণানি নব্য ব্যাকরণানি চ নির্মত্থ চতুর্বেদান মুনিনা ভারতং কৃতম। ভারত দধি নির্মত্ত গীতা নির্মতিতস্য চ সারমুদ্ধৃত্ত কৃষ্ণেন অর্জুনস্য মুখে ধৃতম। মল নির্মোচনং পুংসাং গঙ্গা স্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। গীতা নাম সহস্রেণ স্তবরাজ বিনির্মিত যস্য কুক্ষৌ চবর্তিত সোহপি নারায়ণস্থিত। ভগবান বিষ্ণুর এই উত্তম মাহাত্ম্য গীতা শাস্ত্র পাঠ করলে এবং শ্রবণ করলে পুণ্য সঞ্চয় হয়, পাপ বিনষ্ট হয়, মানুষ ধন্য হয়ে যায় এবং তার সমস্ত দুঃখ বিদূরিত হয়। মহামুনি ব্যাসদেব অষ্টাদশ পুরাণ, নয়টি ব্যাকরণ এবং চারটি বেদ মন্থন করে মহাভারত রচনা করেছেন। আবার মহাভারত রূপী সমুদ্রকে মন্থন করায় গীতা প্রকটিত হয়। আর সেই গীতাকেও মন্থন করে গীতার সাররূপ তার অর্থ নিষ্কাশন করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মুখে তা আহুতি রূপে ঢেলে দিয়েছেন। গঙ্গায় প্রতিদিন স্নান করলে মানুষের কলুষ দূর হয়। গীতারূপিণী গঙ্গার জলে একবার মাত্র স্নান করলেই সমগ্র সংসারের মল বিনষ্ট হয়ে যায়। গীতার সহস্র নামের দ্বারা যে স্তবরত্নটি বিরচিত হয়েছে, সেইটি যার কুক্ষিতে বিদ্যমান থাকে, অর্থাৎ যিনি মনে মনে তাকে সর্বদা স্মরণ করেন, বলা হয় যে তিনি সাক্ষাৎ নারায়ণে পরিণত হয়ে যান। সর্ববেদময়ী গীতা সর্বধর্মময় মনু সর্বতীর্থময়ী গঙ্গা সর্বদেবময় হরি পাদস্য পার্থপাদং বা শ্লোকং শ্লোকধর্মেব বা নিত্যং ধরায়তি যস্তুস্বামোক্ষমধিগচ্ছতি। কৃষ্ণ বৃক্ষ সমুদ্ভূত গীতামৃত হরিতকি মানুষই কিং ন খাদ্যেত কলৌ মল বিরেচনে।
গঙ্গা, গীতা তথা ভিক্ষু কপিলাস্য সেবনম বাসরং পদ্মনবস্য পাবনং কিং কলৌ যুগে গীতাসু গীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যাস্বয়ং পদ্মনবস্য মুখপদ্মাদ বিনিসৃতা আপদং নরকং ঘোরং গীতাধ্যায়ী ন পশ্যতি। গীতা সম্পূর্ণ বেদময়ী, মনুস্মৃতি সর্বধর্মময়ী, গঙ্গা সর্বতীর্থময়ী এবং ভগবান বিষ্ণু হলেন সর্বদেবময়। যিনি গীতার সম্পূর্ণ একটি শ্লোক, অর্ধ শ্লোক, একটি চরণ অথবা অর্ধচরণ প্রতিদিন পাঠের দ্বারা ধারণ করেন, তিনি অন্তে মোক্ষপ্রাপ্ত হন। শ্রীকৃষ্ণরূপী বৃক্ষ হতে আবির্ভূত গীতারূপ অমৃতময়ী হরিতকি মানুষ কেন ভক্ষণ করে না, যা কলির সমস্ত মলকে দেহ হতে নিষ্কাশিত করে। কলিযুগে গঙ্গা, গীতা, সন্ন্যাসী, কপিলাগাভী, অশ্বত্থ বৃক্ষ সেবা এবং ভগবান বিষ্ণুর চিহ্নিত Tithi একাদশী, এদের চেয়ে বেশি পবিত্রকারী বস্তু আর কি আছে? গীতাকেই সুষ্ঠুভাবে পাঠ করা কর্তব্য। বিস্তৃতভাবে অন্য শাস্ত্র পাঠের আর প্রয়োজন কি? সাক্ষাৎ ভগবান বিষ্ণুর মুখপদ্ম হতে এই গীতার আবির্ভাব হয়েছে। গীতার অধ্যয়ন যিনি করেন তাকে আপদ বিপদ ও ঘোর নরক দেখতে হয় না। ইতি শ্রী স্কন্দ পুরাণে ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রী গীতাসারে SRIMADBHAGWATGITA মাহাত্ম্যং সম্পূর্ণম। ওম ধ্যস্য দশবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণময় বুদ্ধিত শঙ্খচক্র নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তদ জয়মুদীরয়েৎ। নমস্তে গোস্বমুনিं মাতা ভগিনী বাসুকস্তথা জরৎকার মুনি পত্নী মনসারূপী জগদ্গৌরীমা নমস্তুতে। ওম খর্বং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরম পশ্যন্নমুদগন্ধলুব্ধं মধুপব্যালগণ্ডস্থলম দন্তাঘাতবিতরিতারি রুদ্রৈ সিন্দুরসভাকরম বন্দে শৈলসুতসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কর্মসু।
ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম। ওম গঙ্গণেশায় নমঃ। ওম কার্তিকেয় মহাভাগদৈত দর্পনিষূদন প্রণতোহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তুভ্যং শক্তিহস্ত পরপ্রদ সন্মাতুর মহাভাগতরকন্তকর প্রভু মহাতপস্বী ভগবান পিতুর্মাতু প্রিয় সদা দেবনং যজ্ঞরক্ষর্তং যতস্তং গিরিশিখরে শৈলাত্মজায়ং ভবতি তুভ্যং নিত্যং নমো নমঃ। ওম কার্তিকেয় নমঃ। ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মলয় শুভে সর্বত বহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মীস্তং সর্বভূতানাং যতঃসারতি নিত্যস স্থিরা ভব মম দেবী জনমনি জনমনি। নমো জয় জয় দেবী চর চর সারে কুচ যুগ শোভিত মুক্তারহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী মদেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী মবিদ্যাং দেহি নমস্তুতে। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মুখরায় নমো নমঃ। নম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতি সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো বগলামুখীং সর্বদুষ্টানাং বাচমুখং স্তম্ভয় জিহ্বাং কিল কিল বুদ্ধিং নাশং ফটসাহা। নমো নীলাঞ্জনম চ প্রক্ষং রবিশ্রুতম মহাগ্রহম ছায়ায়া কর্মসম্ভূতম বন্দে উক্তশনিশ্চরম। নমো রামং লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরম কাকুৎসং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধর্মিকম রাজন্নং সত্যসন্ধং দশরথতনং শ্যামলং শান্তমূর্তিং বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকম রাঘবং রাঘনারীম। দক্ষিণে লক্ষণধ্বনি বামদ জানকী শোভা পুরত মারুতি নিজস্বতং নমামি রঘুত্তমম। নমো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতৃমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমি গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতা পাঠ, গীতা মাহাত্ম্য পাঠ, সকল দেবদেবীকে শতকোটি প্রণাম করে এরপর ধ্যান করে প্রাতঃকালীন গীতা পাঠ শেষ করব। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় অনুযায়ী যিনি যে দেবদেবীকে পূজা করেন, যে দেবদেবীকে স্মরণ করতে করতে গুরুমন্ত্র ইষ্টমন্ত্র জপ করেন, সেই দেবদেবীকে স্মরণ করতে করতে, ভগবানকে স্মরণ করতে করতে ধ্যান করুন।
জয় মা। গীতা পাঠ, গীতা মাহাত্ম্য পাঠ, সকল দেবদেবীকে শতকোটি প্রণাম করে ধ্যান করে প্রাতঃকালীন গীতা পাঠ শেষ করছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।